সমস্ত কিছু দিয়ে একসাথে মিক্স মিক্স করে দিলাম, মানে হোয়াইট সস, ভেজিটেবল, সানলাইট, দুটো টুথব্রাশ একটা আছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো দেখো এখন সকাল নটা বাজতে দশ হয়েছে। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। তো বন্ধুরা, আমার জীবন থেকে যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে যে যখন কোনো সম্পর্ক দেখবে ঠিক থাকে না বা কেউ কারোর থেকে দূরে যেতে চাইছে, জোর করে দেখবে কোনো সম্পর্কই কিন্তু বাঁচিয়ে রাখা যায় না। সেটা যেরকম সম্পর্কই হোক না কেন, আমি সব সম্পর্কের কথাই বলছি, কোনো সম্পর্কই দেখবে জোর করে কিন্তু আটকে রাখা যায় না। একদিন না একদিন কিন্তু সে সম্পর্ক দেখবে ভেঙে যাবেই। মানে জোর করলেও কিন্তু সেটা বেশি দিন টিকে থাকবে না। মানে সেই বলে না, যেমন কাঁচ কখনো দেখবে ভেঙে গেলে জোড়া লাগানো যায় না, ঠিক সেই রকমই কিন্তু সম্পর্কগুলোও দেখবে তাই। যে সম্পর্ক একবার দেখবে খারাপ হতে শুরু করে, তিক্ততা আসতে শুরু করে, সেটা কিন্তু আমার মনে হয় না কোনো দিনই খুব ভালো জায়গায় যায় আর কি। জানি না সবার ক্ষেত্রে হয় কি না, এটা আমার নিজের জীবনের আর কি একটা অভিজ্ঞতা, সেটাই বলছি আর কি। তো সকলের ক্ষেত্রে নাও হতে পারে সমান, সেটা যে যার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এক একজন মানুষ এক এক রকমের, তার তার মানসিকতা, জীবন ধারণা এক একজনের এক এক রকম। তো সব মানুষের তো আর সমস্ত কিছু একই রকম হবে সেটা তো না, তাই না? মেয়ের চা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ফুটে গেছে, অফ করে দিলাম। আর ডিম সেদ্ধ হয়ে গেছে, তখন বসিয়ে দিয়েছিলাম। ভাবছি আজ কফি খাবো, আনবো নিচ থেকে, আগে যাবো নিচ থেকে গিয়ে নিয়ে আসতে হবে। এই সমস্ত কাজগুলো সেরে নিই, সেরে তারপরে নিচে গিয়ে কফি নিয়ে আসবো। আগে সবাইকে চা ফা করে দিই, ওদেরগুলো করে রেডি করে দিই ওদের, তারপরে নিজেরটা ভাববো।
আগের কাজ এইগুলো, নিজেরটা পরেও করা যাবে বলো। আজকে ব্রেকফাস্টে পাস্তা হবে, বসিয়ে দিয়েছি, এখানে সবজি ভাজাও বসিয়ে দিয়েছি, আর আর এদিকে বয়েলও হয়ে গেল পাস্তাটা। সবজিটাতে এবার নুন দিয়ে দিই। আজকে সানডে নয়, আজকে হচ্ছে বুধবার। সানডেতে আমাদের হয়, কিন্তু আজকেই করে নিচ্ছি। প্রতিমাদি চলে গেছে, আমার বাসন টাসন সমস্ত কিছু তোলা হয়ে গেছে ছাদে। আজকে রোদ উঠেছে তো প্রতিমাদি চলে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, ছাদে জামা কাপড়গুলো যার জন্য এড়িয়ে চলে এলাম। যদি বেলা অবধি রোদ্দুর থাকে তো বেলায় একটা চাদর কেচে নেবো, ইচ্ছে আছে, দেখি কি হয়। আবার ভেজাবো দেখবো, তারপরেই দেখবো মেঘ হয়ে যাচ্ছে, এই কারণেই ভেজাতে চাই না আর কি, একটু ওয়েট করে যাই আর কি, দেখে তারপরে ভেজাই। দেখো পাস্তা রেডি হয়ে গেছে, আমি সমস্ত কিছু দিয়ে একসাথে মিক্স মিক্স করে দিলাম, মানে হোয়াইট সস, ভেজিটেবল, পাস্তা সব একসাথে মিক্স করে দিয়েছি। এবার সবাইকে দিয়ে দেবো। গ্যাসটা আমি ফ্লেমটা অফ করে দিলাম। ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন একটু যাচ্ছি দোকানে, আর কিছু কিছু সংসারের জিনিস কেনার আছে। এখন বারোটা বেজে গেছে প্রায়, তো বেরোচ্ছি, তারপর ঘুরে এসে স্নান টান করবো। তো কারণ রোদ রোদ উঠেছে, তো তার আগে আর চাদর ভিজিয়ে দিয়েছি, রোদ আছে বলে এখনো পর্যন্ত জানি না, আমি যখন আসবো আবার তখন কি হবে বলা তো যায় না, বর্ষাকালের ওয়েদার, তো সেই জন্যেই তো ঘুরে চলে আসি। তো ঠিক আছে, দেখতে থাকো তাহলে আজকে সারাদিন কী কী করি আমি। বেরিয়ে পড়েছি, একটু মায়ের কাছে এসেছিলাম, দরকার ছিল, দিয়ে এখান থেকে এবার বিস্কুট ফিস্কুট সমস্ত কিনতে যাব। এই আমার মায়ের বাড়ির কাছেই একদম আর কি। তো কিনে তারপরে আরও টুকিটাকি কী সব কিছু জিনিস কেনার আছে, কিনে বাড়ি চলে যাব। আজকে তুলনামূলক দেখছি ফাঁকা আছে বাজার, কেন জানি না ফাঁকা দেখছি। ও উঠিয়ে দিয়েছে তো সব, আর আমি এই দোকানে আসবো। তো আমি এবার দোকানে চলে এসেছি। এখানে হচ্ছে বিস্কুট সব পাওয়া যায়, হোলসেল বিস্কুট, চানাচুর, অনেক কিছু, ম্যাগি ট্যাগি অনেক কিছু পাওয়া যায়। তারপর সেখান থেকে চলে গেছি মুদিখানার দোকানে, মুদিখানার কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, নিয়ে তারপর বাড়ি চলে যাব। এটাও বাঁচি বাজারেই। দেখো তখন বেরিয়ে দুটো ভীম, কাশ্মীরি লাল, সানলাইট, আর একটা আছে এই দেড় কেজি সানলাইট, দুটো টুথব্রাশ, একটা আছে সেই জন্য দুটো নিয়ে এসেছি, ভিম জেল, একটা গুড নাইট, স্পার্কেলের স্কচ ব্রাইট, বেসন, এর মধ্যে কিছু একটা আছে, ও মৌরি আছে, হলুদ দুটো, দুটো থিন বিস্কুট, একটা স্টিক চাউ, একটা লঙ্কার প্যাকেট, এর মধ্যে একটু বাতাসা আছে, এর মধ্যে কী সব মশলা কী সব নিয়ে, এটাতে শুকনো লঙ্কা মনে হচ্ছে, এটা শুকনো লঙ্কা, এটা ফ্রিজে চলে চলে যাবে, এইটা বিস্কুট সব ফ্রিজে চলে যাবে। আর এগুলোর মধ্যেও কী সব মশলা নিয়েছি, এটা মনে হচ্ছে রাজমা আছে, এটা কি আছে মনে করতে পারছি না। একটা এই যে সাফেদ নি, ওই বাসন টুকটাক মাজা হয় আর কি, মানে ঝর্ণাদি প্রতিমাদি লাগে তো সেইটা। আর এটাতে কি আছে জানি না, ভুলে গেছি, এইসব কিনে এনেছি। ও আর একটা ফিনাইল নিয়ে এসেছি, ওটা একদম বাথরুমে দিয়ে দিয়েছি। তো দুপুরে দেখলে আমি গ্রসারি জিনিস কী কী সব নিয়ে এসেছি। তো ফিরতে ফিরতে তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তখন ফিরেছি বোধহয় পৌনে দুটো পৌনে দুটো হবে তখন ফিরেছি। তো তারপরে স্নান টান করেছি, দুটো চাদর তোমাদের তখন বললাম ভিজিয়েছিলাম, সে সমস্ত সব কেচেছি, শুকিয়েও গেছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো। সন্ধ্যেবেলা আমি যখন চা করতে এসেছি তার আগেই সব শুকিয়ে গেছে, আমার তুলে সব পাট ফাট করে রেখে দিয়েছি যেখানে থাকে। আর তারপরে প্রতিমাদি কাজ করে দিয়ে চলে গেছিলো, সে সমস্ত বাসন টাসনের সমস্ত মুছে টুছে তুলে রেখে দিয়ে তারপর আমি এবার চা করতে চলে এসেছি। আর চা করার সমস্ত যে সমস্ত কাজ থাকে, এই যে দেখো মেয়ের জন্যে চিয়া সিড ভেজাচ্ছি, ও সকালে চিয়া সিড খায়, একটু গরম জল আর লেবু দিয়ে ওকে করে দিই। আর আমরা শুধুই, আমি আর আমার হাজব্যান্ড, আমরা শুধু লেবুর জল খাই আর কি। ও এখন খাচ্ছে চিয়া সিড, আগে খেত নাই, কয়েকদিন হলে এখন খাচ্ছে চিয়া সিডটা। তারপরে একটু কাঠবাদাম ভেজাচ্ছি, এই সমস্ত যেগুলো রোজ করি আর কি কাজ বিকেলবেলার দিকে। কাজ নয়, এগুলো আমরা সকালে খাই আর কি, এগুলো এখনই ভিজিয়ে রাখলে সকালে তবেই তো রেডি হয়ে থাকবে। তো সেইগুলো এখন সমস্ত করে নিচ্ছি, দিয়ে এবার চা খাবো। আর চা খেতে খেতে একটু টিভি দেখবো, টিভিতে কি হচ্ছে দেখা যাক। আজকে মেয়ে বাড়িতেই আছে, তো মেয়ে একটু টিভি দেখছে, আমরাও একটু টিভি দেখবো। এই করে আজকে সন্ধ্যেটা বাড়িতেই কাটিয়ে দেবো।
এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বাজে, খুব খিদে খিদে পেয়ে গেছে। তো এই দেখো দেখতে পাচ্ছি একটু ঘুগনি আর সঙ্গে উপরে ঝুড়ি ভাজা ছড়িয়ে নিয়েছি, এখন খাবো এটা। খেতে অনেকটাই দেখি খুব গরম আছে, জাস্ট এই করেছে ঝর্ণাদি, ঝর্ণাদি হয়ে গেছে, ঝর্ণাদি বাড়ি।
বেরিয়ে গেছে এখান থেকে। খেয়ে নিই। একটু লেবু মাখলেও এতে ভালো লাগে, কিন্তু লেবু আর দিইনি, ঝুড়ি ভাজা দিয়েই খেয়ে নিচ্ছি। বেশ একটু ঝুড়ি ভাজা দিলে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে, ভালো লাগে খেতে।
তখন দেখলে একটু ঘুগনি খেলাম, আর বললাম আজকে রাতে আমাদের ঘুগনি হয়েছে রুটির সাথে আর কি। এখন দেখো কটা বাজে, নটা দশ বেজে গেছে। তাহলে আজকের ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.